নারায়ণগঞ্জের খুবই সুন্দর একটি জায়গা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ ডিএনডি লেক। সৌন্দর্য বর্ধনের পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা এবং বৃষ্টির পানি ধারণের জন্য সংরক্ষিত জলধারা হিসেবে কাজ করবে এই লেক। এক সময় আদমজী জুট মিলের জন্য বিখ্যাত ছিল নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকা। তখন এই পাট শিল্পকে কেন্দ্র করেই তৈরি করা হয় কৃত্রিম জলধারা। আদমজী জুট মিলের বন্ধের পর অবৈধ দখল এবং পরিবেশ দূষণের ফলে এই জলধারাটি বিলুপ্ত হয়ে যায়। পরবর্তীতে দুই হাজার উনিশ সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এই লেকটিকে পুনরুদ্ধারের প্রকল্প গ্রহণ করে। লেকের সৌন্দর্য বর্ধনে নির্মিত হয়েছে দৃষ্টিনন্দন তিনটি সেতু, তিনটি ফুটওভার ব্রিজ, তিনটি ভাসমান মঞ্চ, নৌকা চালানোর নয়টি ঘাট, তিনটি ওয়াটার গার্ডেন, তিনটি ঝুলন্ত বাগান, দুইটি ফোয়ারা সহ আরও নানা কিছু। জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা বিকাল কাটাতে পারেন এই সিদ্ধিরগঞ্জ লেক সাইডে। লেকের প্রতিটা ঘাটে অনেক মানুষ ছিল, সবাই গোসল করছিল। লেকের সাইডের হাঁটার জায়গাটা খুব সুন্দর ছিল। এছাড়া যে ব্রিজগুলো তৈরি করা হয়েছে দেখতে খুবই সুন্দর। এখন বর্ষার সময় লেকে পানি থাকার কারণে খুবই সুন্দর লাগে লেকটা দেখতে। লেকের পাশে ফুটে আছে অসংখ্য ভিঙ্গরাজ, আমার তো খুব পছন্দের একটা ফুল। লেক সাইডে বসার জন্য খুব সুন্দর বসার ব্যবস্থাও আছে। আমাদের নারায়ণগঞ্জ শহরটাকে সুন্দর করার জন্য, ভালো সময় কাটানোর জন্য সিটি কর্পোরেশন এত সুন্দর একটা জায়গা করে দিয়েছে। তবে দুঃখের বিষয়, অনেকেই বিভিন্ন জায়গায় ময়লা ফেলে রেখেছিল, এটা দেখতে খুবই খারাপ লাগছিল। আমাদের শহরটা সুন্দর রাখতে আমাদের অবশ্যই সচেতন হতে হবে। লেক সাইডের এই ব্রিজটা দেখতে খুবই সুন্দর ছিল। এছাড়াও এখানে পাবেন বিভিন্ন রকমের স্ট্রিট ফুড এবং মঞ্চের ওইখানে কয়েকটা রেস্টুরেন্টও দেখলাম। তবে আমি ট্রাই করেছিলাম ফুচকা। মামাটা অনেক যত্ন করে অনেক সময় নিয়ে ফুচকা বানিয়েছিল, তবে খেতে বেশি ভালো ছিল না। সিদ্ধিরগঞ্জে এরোদ দিয়ে যাওয়ার পথে প্রায় লেকটা দেখতাম, তো অনেক ইচ্ছা ছিল ঘুরে দেখার। মেইন রাস্তার এই পাশে লেক সাইডে তো আরো ভয়াবহ অবস্থা, এত ময়লা ফেলে রেখেছিল, দেখে খুবই খারাপ লাগলো। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এটা নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই তো এই ছিল আজকের ভিডিও। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।